চীন থেকে ইরানে একের পর এক রহস্যময় বিমান পৌঁছাচ্ছে। এখন এই ঘটনা ঘিরে আন্তর্জাতিক মহলে দেখা দিয়েছে ব্যাপক চাঞ্চল্য। সম্প্রতি ইসরায়েলের হামলার পরপরই চীন এমন কিছু পদক্ষেপ নিয়েছে, যা নিয়ে শুরু হয়েছে জল্পনা কল্পনা। দ্য টেলিগ্রাফের এক প্রতিবেদনে উঠে এসেছে চমকপ্রদ তথ্য। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের হামলার পরদিনই চীন থেকে একটি রহস্যময় কার্গো বিমান ইরানের উদ্দেশ্যে রওনা হয়। পরবর্তীতে আরও দুটি বিমান চীনের উপকূলীয় অঞ্চল এবং সাংহাই থেকে ইরানে পাঠানো হয়। মাত্র 3 দিনের ব্যবধানে ইরানে পৌঁছায় তিনটি বোয়িং 747 বিমান। ফ্লাইট ট্র্যাকিং ডেটা অনুসারে প্রতিটি বিমান উত্তর চীন, কাজাখস্তান, উজবেকিস্তান ও তুর্কমেনিস্তান হয়ে ইরানের দিকে এগোয়। কিন্তু ইরান সীমান্তে পৌঁছেই বিমানগুলো হঠাৎ রাডার থেকে অদৃশ্য হয়ে যায়। এমনকি ফ্লাইট প্ল্যান অনুযায়ী এই বিমানের গন্তব্য দেখানো হয়েছিল লুক্সেমবার্গ, কিন্তু বাস্তবে কোনো বিমানই ইউরোপের আকাশে পৌঁছায়নি। এখন প্রশ্ন উঠছে, এই বিমানে কী বহন করা হচ্ছিল? বিশেষজ্ঞদের ধারণা, বোয়িং 747 সাধারণত সামরিক সরঞ্জাম পরিবহনের জন্য ব্যবহৃত হয়। চীনের কূটনৈতিক বিশ্লেষক ডক্টর আন্দ্রেয়া ভিসেল্লি বলেন, চীনের পক্ষ থেকে ইরানকে সহায়তার ইঙ্গিত এই ফ্লাইটগুলোর মাধ্যমেই পাওয়া যাচ্ছে। অন্যদিকে ইসরায়েলের নিরাপত্তা গবেষক তুভিয়া গেরিন বলছেন, চীনা সামরিক সরঞ্জাম ইরানে পৌঁছেছে কিনা তা এখনও নিশ্চিত নয়, তবে সম্ভাবনাটি উড়িয়ে দেওয়া যায় না। এদিকে ফ্লাইট অপারেটর কার্গোলাক্স দাবি করেছে, তারা ইরানের আকাশপথ ব্যবহার করেনি। তবে কার্গোর বিস্তারিত সম্পর্কে কোনো মন্তব্য করতে তারা রাজি হয়নি। এই রহস্যময় ফ্লাইটগুলো ঠিক কী বার্তা বহন করছে, তা এখনও অস্পষ্ট। তবে যুদ্ধ ও কূটনীতির এই জটিল সময়ে এমন ঘটনার তাৎপর্য নিয়ে ভাবছে পুরো বিশ্ব।